আপনার জীবনে দুঃখ এতটাই বেশি বলে মনে করেন, আপনি ভেবে নিয়েছেন আপনার জীবনের দাম নেই। আপনি ঠিক একটা ভিক্ষুকের মতো জীবনযাপন করছেন, যার জীবনের কোনো ভ্যালু নেই, যার জীবনে আপনাকে কেউ উপেক্ষা করে চলে না। আপনি ঠিক একটা পরজীবী উদ্ভিদের মতো জীবন কাটাচ্ছেন। আপনি প্রতিটি পদক্ষেপে ব্যর্থতার শিকার হয়ে থাকেন। আপনার জীবন পরিধি খুব অল্প বিস্তার অবস্থান করছে। আপনার কথায় আরও কোনো যায় আসে না। আপনার প্রবলেম একটা, সেটা হচ্ছে আপনি অল্প কিছুতেই ভয় পান। আপনি সব কিছু হাসি মুখে মেনে নিলেও আপনার কথা কেউ ভালোভাবে পালন করে না। জীবনে পথ চলতে গেলে বাধা বিপদ আসবে, এটাই স্বাভাবিক। তুমি নিজের জীবনকে উপেক্ষা না করে সমস্ত কাজ করতে ভালোবাসো। তোমাকে এই পৃথিবীতে কেউ মূল্য দেবে না। আপনি যদি মনে করেন সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আমাকে মূল্য দেবে, তাহলে আপনার ভুল ধারণা। নিজের পরিধি, নাম, খ্যাতি সব কিছু অর্জন করার জন্য ঈশ্বর আমাদের একটা জিনিস দিয়েছে, এটি হলো ধৈর্য। ভুল মানুষের সাথে সম্পর্ক স্থাপনের থেকে একা থাকা অনেক ভালো। বহু মানুষের সাথে আপনার সম্পর্ক আছে, সবাই আপনাকে সাহায্য করবে, ভালোবাসবে, তা কখনোই সম্ভব নয়। জীবনের মাপকাঠিটার মাপ সব সমান সমান হয় না। পথ চলতে চলতে পায়ে আঘাত লাগবে, ক্ষতবিক্ষত হবে, পা দিয়ে রক্ত ঝরবে, তাতে কি হয়েছে? কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার পথ চলা শুরু করুন। কখনো কাজটি ছেড়ে দেবেন না। ছোট ছোট ভুলগুলি মানুষকে বড় বড় শিক্ষা দেয়। এই ভুলগুলি সংশোধন করে এগিয়ে চলুন। জীবনে বড় কিছু করবার জন্য বড় বড় রিস্ক আপনাকে নিতে হবে। আপনি একটি ভেবে দেখুন, বড় বড় সাকসেসম্যান একবার করেই কি তারা সফলতা পেয়েছে? না, কখনোই না। বড় কিছু সফলতা পাওয়ার জন্য প্রথমত তারা কিছুদিনের জন্য, হতে পারে 6 মাস, 1 বছর, নিজেকে সম্পূর্ণ আলাদা করে নিয়েছে।
আর এই একাকিত্ব জীবনে সময়কে কাজে লাগিয়ে বড় কিছু করে দেখিয়েছে। আপনি এটা বিশ্বাস করুন, যত বড় বড় কাজ করবেন সবটাই আপনি নিজে করবেন। এমন একটা সময় আসবে যখন আপনাকে কেউ মনে রাখবে না, সবাই ভুলে যাবে। এটা মেনে নেওয়া খুবই কঠিন। কিছু কিছু আঘাতের যন্ত্রণা ঠিক এতটাই গভীর হয় যা চোখের জল না বেরোলেও নিজের হৃদয়টা সম্পূর্ণরূপে ক্ষতবিক্ষত করে দেয়। কিছু কিছু সময় আপনার ভালো যাবে, আবার কিছু কিছু সময় খারাপ যাবে। এটা সময়ের চাকা, চলতেই থাকে। সাগর থেকে যেমন এক গ্লাস জল তুলে নিলে যেমন সাগরের জল শুকিয়ে যায় না, ঠিক তেমনই আপনার পেছনে ছোট ছোট শত্রুগুলি কখনো আপনার জীবন শেষ করতে পারবে না। আপনি সারাদিন কত ঘন্টা আপনার ভালো কাজে ব্যবহার করেন আপনি বলতে পারবেন? সেটা মনে হয় আপনার জন্য কঠিন হবে, কারণ প্রতিটি মানুষের জন্য সারাদিন 24 ঘন্টা থাকে, আর বেশি নয়। আপনি শুধু ভয় পেয়ে আপনার জীবনটা পরিশ্রান্ত ও ক্লান্ত করে ফেলেছেন। যদি কোনো কাজ করতে করতে হাঁপিয়ে ওঠেন আর মনে হয় আর কাজটি আমার দ্বারা সম্ভব নয়, তখন কাজটি ছেড়ে দেবার আগে অন্তত তোমার অক্লান্ত পরিশ্রমী মায়ের কথা মনে করবেন, যে মানুষটি দিনরাত এক করে শুধুমাত্র নিজের সন্তানের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। একবার চিন্তা করবেন, আপনি যদি প্রতিনিয়ত পরিশ্রম করতে থাকেন তাহলে পৃথিবীতে কোনো বাধা আপনাকে পরাস্ত করতে পারবে না। এমন একটি দিন আসবে, সেই দিন আপনার জীবন অঙ্কের হিসাবটা শূন্য হবে। সেদিন বহু হাজারো আঘাত আপনাকে পাথর বানিয়ে দেবে। একটা বহুতলা বিল্ডিং বানাতে গেলে যেমন বাড়ির ভিত মজবুত হতে হবে, তাহলে বহুতলা বাড়ি একসময় ভেঙে যাবে। ঠিক তেমনই একটা মানুষকে বড় ও সাকসেসফুল মানুষ হতে গেলে প্রথমত বিচার, বুদ্ধি, আচার ব্যবহার থাকা খুবই জরুরি। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন।